ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আয়? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সহ্য করতে পারছি না।
ইচ্ছে করে বাড়ি যাই কোথাও, বাইরে যাই, এটা বাইরে হবে, বাইরে যাই কোথাও, মাঠে ঘাটে যাত্রা করতাম, সেই ভালো ছিল।
ইচ্ছে করে বেরিয়ে যাই, বাইরে যাই, বাইরে যাই কোথাও, মাঠে ঘাটে যাত্রা করতাম, সেই আমার অনেক ভালো ছিল।
যাও যাও না আবার সেই যাত্রা দলে কে দিব্যি দিয়েছে?
যাও যাও না আবার সেই যাত্রা দলে কে দিব্যি দিয়েছে?
গেল জল আনিতে
পুকুরকালে জল আনতে পদ্মা দিঘির ঘাটে।
পদ্মা দিঘির ঘাটে। বল, তুই বল, পদ্মা দিঘির কালো জলে।
পদ্মা দিঘির
তুমি না, এটা তুমি না, তুমি জোরে বলো, তুমি বলো। পদ্মা দিঘির কালো জলে
পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল,
হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে খুকুর, গোছা ভরা চুল।
বোঝা ভরা চুল।
হ্যাঁ, এবার দুইজনে মিলে বলো, পদ্মা দিঘির কালো জলে
পদ্মা দিঘির কালো জলে
হরেক রকম মাছ,
হরেক রকম মাছ,
হরেক রকম মাছ,
হরেক রকম মাছ,
কুকুর সাথে মজা করে
পুকুর মজা করে
খেলবো তারা আজ, খেলবে তারা আজ। হ্যাঁ, এবার তুমি বলো, আকাশ জুড়ে মেঘ করেছে। তুমি বলো, বলো। আসুক আজ মিনসে,
আসুক আজ মিনসে।
আজ একটা হেস্তনেস্ত করবই করব।
আজ এই
আজ এর একটা,
আজ একটা হেস্তনেস্ত করবই করব।
আজ একটা
হ্যাঁ, তাই করো।
হ্যাঁ, তাই করো।
কাকে ভয় দেখাও?
কাকে ভয় দেখাও?
আমি কাউকে ভয় পাই না।
আমি কাউকে ভয় পাই না।
এই ঘাটের মরা, এই ঘাটের মরা,
এই ঘাটের কিছু বলতে গেলে আমার বাপ ঠাকুরদার উদ্ধার করে দেয়।
আমার বাপ ঠাকুরদার উদ্ধার করে দেয়। তোমার বউকে তুমি সামলাও।
তোমার বউকে তুমিই সামলাও।
সীতা,
আবার যদি শুনি তুই ওই পুকুর ঘাটে গেছিস, তাহলে তোর ওই ঠ্যাং আমি ভেঙে দেবো।
ঠ্যাং তাহলে তো আমার হাড় জুড়ায়।
তাহলে তো আমার হাড় জুড়ায়।
তোমরা সকলেই যাতে শান্তিতে থাকতে পারো।
নেমন্তন্ন বিয়ের উচিত না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন, প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে স্বাদ? ছানার পোলাও।
কে মারছে?
এসে কি আর সরপুরিয়ান রাবড়ি পায়েস। এইকে বলি ক্ষীর কদলি। বাকি পলাশ সবরই কলা। এবার কেমন ফজলি আমো।
একজন
আমিও যাই না মশাই। নমস্কার। আগের বার তো বলি
না, হচ্ছে না কিন্তু ঠিক কি
কার কার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল আমার তো বাবা, বাবা আমার খুব ভালো।
অল্প দিও।
বাবা আকাশ, এ বাবা আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পরে বলেছে।
সরো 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 না, ও যেটাই করে সেটাই করে।
না।
এই বাবা, এই
সরো, ওদিকে সরো তো, ওদের আগে করতে দাও।
ও আন্টি সরো।
বাবা বলো, বাবা বলো।
নমস্কার, আমার নাম মিনের বাতি, একটা কবিতা বলছি। বাংলাদেশ, সত্যেন্দ্রনাথ দত্ত।
তো খেতে দিচ্ছে, শুধু চানাচুর দিচ্ছে কোথায় আমাদেরকে?
না, সব দিতে হবে না, অল্প অল্প করেই দিই।
এই চানাচুর দিচ্ছ না? হ্যাঁ, চানাচুর দিয়ে দাও।
হ্যাঁ,
মুড়ি চানাচুর মনে হচ্ছে।
চানাচুরগুলো যে
দেখো, একটা চানাচুর দিচ্ছে আমাকে, দেখো।
না, চানাচুরের মধ্যে
নিয়ে যাবে তাই।
আমাদের খাদ্যমন্ত্রীকে।
ইয়ে।